A minus 1 by a equal to m হলে দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 equal to m to the power 4 plus 4 m square plus 1। এটা আমাকে দেখাতে হবে। আচ্ছা, এখানে আমরা কি করব, দেওয়া আছে অংশ থেকে কাজ করি। দেওয়া আছে a minus 1 by a equal to m, আমরা উভয় পক্ষকে বর্গ করি। A minus 1 by a এর whole square equal to m এর হোল স্কয়ার। তারপরে কি করব, A square minus 2ab plus b square equal to যেটা ছিল তার স্কয়ার। M এর স্কয়ার থেকে যাবে, এখানে তো আর মান দেওয়া নেই যে মানটা ক্যালকুলেশন করে বসাবো, ঠিক আছে। A minus b whole square সূত্র কি, a square minus 2ab plus b square. আচ্ছা, সেটা অনুসারে বসাই দিলাম। এখন আমরা a square রাখবো প্লাস 1 বাই a square আছে সেটা রাখবো, মাইনাস 2টা ওই পাশে নিয়ে যাবো, m square minus 2 এই পাশে আসলে হয়ে যাবে প্লাস 2। এখন আমাদেরকে বের করতে হবে কি, a to the power 4 বানাতে হবে, তার মানে কি আবারও বর্গ করব, a square plus 1 by a square এর whole square equal to m square plus 2 এর হোল স্কয়ার। এখন খেয়াল করেন, এটা যদি আমরা বর্গ করি তাহলে হচ্ছে কি a square plus 2ab plus b square, a square plus 2b plus b square, a plus b whole square সূত্র কমপ্লিট হয়ে গেল। এইবার এখানেও এটা যদি এ ধরেন, এটা যদি বি ধরেন, তাহলে এ স্কয়ার মানে কি m স্কয়ারের হোল স্কয়ার, এ স্কয়ার গেল plus 2ab, 2 a কোনটা বি কোনটা 2, আচ্ছা প্লাস বি স্কয়ার, বি কোনটা 2 তার স্কয়ার। এখন এই লাইনটা কিন্তু অনেক জটিল গেল, যারা বুঝতে পারবেন এই লাইনটা তারা ইনশাআল্লাহ পুরো অঙ্কই ক্লিয়ার হয়ে যাবে তাদের। আচ্ছা, এ স্কয়ারের স্কয়ার করেন তাহলে a to the power 4 হয়, এটা এটা কেটে যায়, থাকে প্লাস 2, প্লাস 2টা ওই পাশে নিয়ে যাবে একবারে। আর এখানে 1 by a square whole square করেন তাহলে plus figure 1 by a to the power 4 থাকে। এ পাশে m স্কয়ারের স্কয়ার করেন তাহলে m to the power 4, এখানে 2 আর 2 গুণ করেন তাহলে 2 দুগুণ 4, 4m square হয়ে গেল, প্লাস এ পাশে 2 স্কয়ার ছিল 4 হয়ে গেল, আর এ পাশে প্লাস 2 যেটা ছিল সেটা আমরা এই পাশে নিয়ে আসলাম মাইনাস 2। একবারে কাজ করছি, এখানে আপনারা ইচ্ছা করলে করতে পারেন a4 plus 1 by a4 plus 2 equal to এটা লিখে পরের লাইনে 2টা ওই পাশে নিয়ে যেতে পারেন। A to the power 4 plus 1 by a to the power 4 equal to এখানে থাকে m to the power 4 plus 4 m square, এখানে 2, এই 4 থেকে 2 বিয়োগ করেন 4, 4 থেকে 2 বিয়োগ করলে থাকে প্লাস 2। আচ্ছা, এখানে প্রশ্নটা একটু মনে হয় ভুল আছে, একটু দেখে নেই।
জি, প্রশ্নটা এখানে +1 না, এখানে +2 হবে। প্রশ্নটা হচ্ছে a minus 1 by a equal to m হলে দেখাও যে a to the power 4 plus 1 by a to the power 4 equal to m to the power 4 plus 4m square plus 2। এখন দেখেন তো আমাদেরকে সেটা বের হয়েছে কিনা। তাহলে শেষ লাইনে আমরা ইমপ্লাইজ that না দিয়ে অতএব দিয়ে দেবো। তাহলে a to the power 4 plus 1 by a to the power 4 এর মান আমার প্রশ্নে দেওয়া মানের সাথে মিলে যাচ্ছে। তাহলে এখানে কি দেখানো হলো, যেহেতু।